আসসালামু বন্ধুগণ, আসলে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে আসলে ব্যারিস্টার সুমন, সে কিন্তু সে দুর্মুখ সাপ আসবে, এদিকে করে ওদিকে করে হয়। সে কিন্তু একটা আসলে আমি এখানে একটা চামচা ছিল আসলে, সে কিন্তু ভেঙে যাচ্ছে আসলে, ভেঙে গেছে আসলে, মানুষকে ঠকিয়ে দেশের মানুষকে। তো বন্ধু আমরা সেই ভেঙে যাওয়ার ভিডিওটা দেখে আসি আসলে। অনেকে বলছে এটাকে গুজব আসলে। তো বন্ধুগণ আমার ভিডিওটা দেখে আসি, সেখানে কিন্তু পুরনো হয়ে গেছে, সে ভেঙে গেছে। তো বন্ধুগণ ভিডিওটা দেখে আসি।
দেখবেন প্রতিদিন সকালবেলা উঠে হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে যাওয়ার মানে এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই, তবে আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। এবং আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর আওয়ামী লীগ যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই ব্যারিস্টার সুমন।
তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটি দেখলাম, যেখানে আছে ব্যারিস্টার সুমন কিন্তু তিনি ভেঙে গেছে এবং তিনি কিন্তু এই হাসিনার পক্ষে কিন্তু কাজ করেছে আসলে গোপনে, এবং জনগণের সামনে কিন্তু ভালো সেজছে আসলে, ভালো সাথে কাজ করছে, জনগণ তাকে ভালো মনে করছে আসলে। সে কিন্তু আসলে একটা দুর্মুখা বাটপার, সে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে তিনি কিন্তু পালিয়ে গেছে আসলে। তো বন্ধুগণ তোমার অবশ্যই কমেন্ট করে জানাবে আসলে তার বিষয় আসলে।